তো চাইরো চোরায় খুশি যে আমরা তো এইটাই চাই, রাতকে আমনের বাড়ি থাকবো আর আমরা চুরি করবো। চাইরো চোরায় এই নিয়তে জুব্বা জব্বা বইরা হাজি সাহেবের ধোকা দিয়া কাছারি ঘরে ঢুকছে। তো হাজি সাহেব খুশি, চারজন মেহমান, মেহমান রুজিয়ে খুদরা মি খোরাত, পস গুনাহে মেজ বারা আমি বারাত। মেহমান নিজের রুজি নিজে খাইয়ে যায়, যাওয়ার সময় বাড়িওয়ালার গুনাগুলি পোটলা বাইন্দা লইয়া যায়। মেহমান বড় দামি জিনিস, মুসাফের বড় দামি জিনিস। মেহমানের দোয়া কবুল হয়, মুসাফেরের দোয়া কবুল হয়, যদিও মুসাফের চোর হয়। তো আজ হিসাব খুশির চোটে চারজন মুসাফের মেহমান বাড়ির মধ্যে পুতের বউ করে মুরগি টুরগি রান্দা আইনা খাওয়াইয়া, এবার এক গ্লাসের মধ্যে একটা গ্লাসের মধ্যে পানি লইয়া হাজি সাহেবের একটা প্রতিবন্ধী ল্যাংড়া নাতি ছিল, নাতিটারে ল্যাংড়াইতে ল্যাংড়াইতে ধরে আইনা বলে, ও আমার মেহমান, তোমরা পশ্চিম দেশে যাবা, বড় দামি মেহমান, আমার এই নাতিটা ল্যাংড়া প্রতিবন্ধী, কথা বলতে পারে না, চলতে পারে না, তোমরা একটু পানি পড়া দাও। মেহমানের পানি পড়ায় আল্লাহ নবী বলছে ঘরের মানুষ সুস্থ হয়ে যায়। মমিনের ঝোঁটা মুসাফিরের দোয়ায় আল্লাহ আসমানে ফেরত দেয় না, কবুল করে। এবার এক সোরায় আর এক সোরারে কেনু দেয়, কিরে আইসি চুরি করতো, হাজি সাহেব দিয়ে পানি পড়া চায়। আইসি চুরি করার নিয়তে হাজি সাহেব দিয়ে দোয়ার লইগা পানি পড়ার লইগা বোতল লই আইছে, এক সোরা আর এক সোরারে কেনু দেয়, এ কথা কইস না, কুলফু আল্লাহ যা ফরজ বিসমিল্লাহ কইয়া ফু দে দি। তো বিসমিল্লাহ কইয়া সোরারা কুলফু আল্লাহ ফইরা ফু দিছে। হাজি সাহেবের নিয়ত তো ভালো, এরা মেহমান মুসাফের, তো এই পানি প্রতিবন্ধী নাতিরে খাওয়ানোর সাথে সাথে প্রতিবন্ধী নাতি সুস্থ হয়ে গেছে। আল্লাহ নবীর হাদিস, মমিনের ঝুটা শেফা, মমিনের দোয়া শেফা, মেহমানের দোয়া শেফা, মুসাফেরের দোয়া মকবুল। প্রতিবন্ধী সুস্থ হয়ে গেছে। হাজি সাহেবের ফুতের বউরা খুশিতে যার গয়না ময়না যা আছে, প্রতিবন্ধী নাতি ঘরে থাকলে কি অশান্তি, হাজি সাহেব সাইরোর টোপলা স্বর্ণ দিন আর আগের জামানায় লইয়া তোমরা মেহমান পশ্চিম দেশে বাইতুল্লাহর দিকে যাবা, আমার এই নাতি সুস্থ হয়ে গেছে তোমাদের পানি পড়া খাওয়াইয়া, প্রতিবন্ধী যে ল্যাংড়া নাতিটা দেখলা এটা সুস্থ বানায় দিছে আল্লাহ, তোমরা আমার এই দেওয়া হাদিয়া খরচ করবা। এবার চাইরো সরায় সেজদায় পরে আর কান্দে, ও গো আসমানের মালিক আল্লাহ, চুরি করার নিয়তে জুব্বা জাব্বা পইরা মেহমান সাজলাম, তুমি যদি চোরার দোয়া কবুল করো তাহলে আর চুরি কইরা খামকা, আজকে থেকে সেজদায় পইরা তওবা জানাইলাম, সেজদায় যে তওবা জানাইলাম। ওগো আল্লাহ, চোরারে যদি ইজ্জতের সাথে খাওয়াইতে পারো তাহলে আমি যদি তোমার গোলামি করি, সেজদায় পইরা কাইন্দা দেই, তুমি আমারে কেন খাওয়াইবা না? আল্লাহ, তো মেহমান আমি মুসাফির, আমি যদি চোর হই, আমি যদি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দিই তো আল্লাহ তাআলা কবুল করে নিব। এক কথা। দুই নম্বর কথা হইল, পুরানো তালবে ইলম, পুরানো ওলামায়ে কেরাম, পুরানো জায়গায় আসলে পুরানো স্মৃতি মনে রাখতে হয়। যারা ধনী এরা পিছনের ইতিহাস মনে রাখতে হয় যে আমি ধনী হইলাম, যে আকিজ কোম্পানির মালিক, এতে আগে বিড়ি ব্যস্ত, আকিজ কোম্পানির মালিক এতে কি ব্যস্ত? আকিজ বিড়ি ব্যস্ত। এতে এইদের বড় বিল্ডিংয়ের মধ্যে আকিজ যে বড় মিল, এটার মধ্যে ওই স্মৃতি এখনো রাখছে যে আমি আগে বিড়ি বেচতাম। আরেকজনে রিক্সা চালাইতো, অনেক টাকার মালিক হইছে, এতে এইটার বিল্ডিংয়ের মূল গেটাবে দরজার ফটকের মধ্যে একটা রিক্সার ফটক চালায় রাখছে যে আমি আগে রিক্সা চালাইতাম, আমারে আল্লাহ আল্লাহ দয়া দিয়ে ধনী বানাইছে, আমি যেন পুরানো ইতিহাস ভুলা না যাই। যে জাতি পুরানো ইতিহাস ভুলা যায় এর জন্য ধ্বংস অনিবার্য। তো আমাদের পুরানো ইতিহাস হইল আকাবের ও আসলাফ দারুল দেওবন্দ। আমাদের পুরানো ইতিহাস হইল সাহাবাদের আখলাক, সাহাবাদের কোরবানি, সাহাবাদের তাহাজ্জুদ, সাহাবাদের নামাজ, সাহাবাদের তেলাওয়াত, সাহাবাদের ইলম, সাহাবাদের তাকওয়া, সাহাবাদের সংসার, সাহাবাদের রাজনীতি। যদি রাজনীতিতে সাহাবাদের আখলাক ভুলে যাই, অর্থনীতিতে সাহাবাদের আখলাক ভুলে যাই, দুনিয়া নীতিতে সাহাবাদের আখলাক ভুলে যাই, তো আমাদের জন্য ধ্বংস অনিবার্য। বাদশাহ সুলতান মাহমুদ গজনবী, বাদশাহ সুলতান মাহমুদ গজনবী বর্রায় সগীরের মধ্যে সবচেয়ে বড় বিজয় ছিল তৈমুর লং, এরপরে সুলতান মাহমুদ গজনবী। তো সুলতান মাহমুদ গজনবী, প্রত্যেকের এক একজন মনের আকর্ষণওয়ালা মানুষ থাকে, মন মনের ভাব বোঝার মতো একটা মানুষ থাকে। অনেক সময় বউও মনের ভাব বোঝে না, ছেলেতেও বোঝে না, মেয়েতেও বোঝে না, মায়ও বোঝে না, আব্বায়ও বোঝে না। তো যখন বিবির কাছেও মনের কথা বলতে পারে না, সংসারে অশান্তি, মার কাছেও বলতে পারে না, আব্বার কাছেও বলতে পারে না, তখন আরেকজন মানুষ বাইসা না, একজন গল্প করা ফ্রেন্ড, একজন মনের অশান্তি দূরকারী, একজন মুরব্বী বাইসা লয়, যারে যে সুখ দুঃখের কথা বলা যায় না বললে পেট, পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা করে, আছে না নাই? তো সুলতান মাহমুদ গজনবী গোলাম আয়াজ, আয়াজ গোলাম, এই গোলামরে মনের মানুষ বানাইছে, মনের কথাবার্তা গোলামরে কিছু বলতো। গোলামও বাদশার জন্য ফেদা, গোলামও বাদশার জন্য ফেদা। গোলামের কামই তো হইল যিনি মালিক, যিনি বানা, যিনি।